ধর্ম হোক যার যার।
বড়মা বলে দিন।
জয় বড় মা, বড় মা জয়।
ধর্ম হোক যার যার, বড় মা কিন্তু সবার। আজকে এই 2025 সালে বড়মার যে অন্নকূট, সেই অন্নকূটে কিন্তু আমরা চলে এসেছি। এবং এই ক্লিপটা যে প্রথমে ইন্টার ক্লিপ, এটা কিন্তু আমরা লাস্টে শ্যুট করছি। আমাদের কিন্তু সমস্ত কাজবাজ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ নেওয়াও কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা দেখতে থাকো, দেখবে খুব মজা পাবে ভিডিওটা দেখে। একদম স্কিপ করবেন, স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করে দেবে। ভিডিওর মধ্যে একদম যেখানে ভোগ তৈরি হয়, যেখানে যা যা হয় সমস্ত একদম মন্দিরের বিষয়ে একদম সব বাইরের সমস্ত কিছু দেখিয়ে দেওয়া হয়েছে ভিডিওতে। বড়মার কাছে কিভাবে আপনারা পৌঁছাবেন, সবার ফার্স্টে যে কোনো মেন লাইনের ট্রেন ধরে আপনাদের চলে আসতে হবে নৈহাটি জংশনে। ট্রেন থেকে নেবে সোজা 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে এই বাঁদিকে দেখতে পাচ্ছ যে অরবিন্দ রোডটা চলে গেছে, অর্থে ফেরিঘাট। এই সোজা তোমাদেরকে হেঁটে যেতে হবে। এই সাইডেই দেখছো একটা মন্ডা মিঠাইয়ের দোকান আছে, এই বাঁদিকেই যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু ফেরিঘাটের লাইন। এই সোজা তোমাদেরকে কিন্তু হেঁটে চলে যেতে হবে একদম বড়মার রাস্তায়। চলো দেখা হচ্ছে সামনে গিয়ে। আচ্ছা, আপনাদেরকে যেই সোজা রাস্তাটা দেখালাম এই রাস্তা দিয়ে কিন্তু আপনাদের সোজা হেঁটে যেতে হবে এবং সামনেই কিন্তু বড়মার মন্দির দেখতেই পাচ্ছ। এক নামে কিন্তু বড়মা, এনাকে সবাই চেনে। এখানে কিন্তু প্রত্যেকটা দোকানে বড়মার খুবই সুন্দর সুন্দর ছবি কিন্তু টাঙানো আছে, দেখতেই পাচ্ছ। আর এই সামনেই দেখতে দেখতে কিন্তু চলে এসেছে একদম মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। তো চলো মন্দিরের ভেতর এবং বাইরের সমস্ত দিকে তোমাদেরকে সব কিছু আজকে দেখিয়ে দেবো। ভেতরে কিন্তু এই মুহূর্তে দেখতেই পাচ্ছি কত সুন্দর কিন্তু পুজো আরম্ভ হয়ে গেছে। বাইরে একটা স্ক্রিনের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে দেখতেই পাচ্ছ দেখানো হচ্ছে। এরই মধ্যে কিন্তু লক্ষ লক্ষ মানুষের কিন্তু সমাগম এখানে কিন্তু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড় এখানে, প্রচুর ভক্তের একদম ভিড় জমে গেছে এরই মধ্যে। এবং মন্দিরের গেটের সামনে কিন্তু দেখতে পাচ্ছি প্রচুর প্রকার ভিড় কিন্তু দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। মন্দিরের গেটের সামনে একদম যাওয়ার মতো পরিস্থিতি নেই এই সকালবেলা। আর একটু যে বেলা হলে কি অবস্থা হবে এখানকার সেটা কিন্তু স্বয়ং বড়মাই জানে।
মার প্রসাদের কুপন।
এখানে কিন্তু দেখতেই পাচ্ছ বড়মার মন্দিরের সামনে কিন্তু সকল ভক্তদের জন্য এই গরমে কিন্তু শরবতের আয়োজন করা হয়েছে এবং সবাইকে সমান পরিমাণে দেওয়া হচ্ছে এখানে শরবত। তোমরা যতবার চাইবে ততবার কিন্তু নিতে পারবে, এইটা খুবই একটা ভালো কথা।
করবেন, অনুগ্রহ করে শুনবেন। মন্দিরের সামনে দাঁড়িয়ে থাকলে কিন্তু দর্শন করতে পারবেন না। মন্দিরের সামনেটা।
প্রবেশ পথে শুধু লাইনটা একবার দেখতে হবে যে এ মাথা থেকে পুরো একদম ও মাথায়, এখন এত বড় লাইন, এখানে নাই নাই করে কয়েক ঘন্টা ঘন্টা মানুষকে অপেক্ষা করানোর পর কিন্তু যেতে হচ্ছে বড়মার মন্দিরের ভেতরে। দেখতেই পাচ্ছ প্রবেশ পথ। এই লাইনে দাঁড়িয়েও কিন্তু এই যে বড় মার কিন্তু দর্শন সবসময় হবে। প্রায় অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর কিন্তু এই আমরা গেট দিয়ে ঢুকে পড়লাম পুরো একদম সোজা। এই যে এই গেটটা কিন্তু একদম আজকে এত ভিড় হবে বলে পেছন দিক দিয়ে কিন্তু একটা গেট করে দেওয়া হয়েছে। মায়ের মন্দিরের ভেতরে কিন্তু দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে সাজানো হয়েছে ফুল দিয়ে। আর এই যে সেই ভোগ, কত কিলো, 300 কিলো ভোগ বিতরণ করা হয়েছে এখানে। জয় বড়মা। কত সুন্দরভাবে ভোগ নিবেদন করা হয়েছে এখানে, কিন্তু আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। বড়মাকে কিন্তু আমরা দর্শন করে বেরিয়ে গেছি এবং বাইরে কিন্তু দেখতে পাচ্ছি যে কত রকমের লোক এখানে, কত ভক্তের সমারণ ঘটেছে। কিন্তু এক্সিট গেট এইখান থেকে কিন্তু এখন কিন্তু আমরা কিন্তু সকলে বেরিয়ে আসলাম। এখানে কিন্তু বড় মাকে খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে এবং সেই এরিয়াটাকেও কিন্তু খুবই সুন্দরভাবে সাজানো হয়েছে, সুন্দরভাবে সাজানো হয়েছে, তোমরা কিন্তু দেখতেই পেলে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা এখনো দেখো।
কাউন্টার আমরা উঠে গেলে এই জায়গাটা সরিয়ে দেবে, এখান থেকে প্রসাদ সামগ্রী যাবে, অর্থাৎ চেয়ার টেবিলগুলো সরিয়ে দিতে হবে।
এখানে কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে বড়মার কিন্তু প্রসাদ বিতরণ শুরু হয়ে গেছে। মহাভোগ হয়তো এখনও বেরোয়নি, কিন্তু মহাভোগ আশা করি 3টের পরে বেরোবে। তাই এখানে এখন কিন্তু সামান্য প্রসাদ বিতরণ হচ্ছে বড়মার। এখানে দেখতেই পাচ্ছি আমরা যে এখানে কিন্তু ভোগ দেখতেই পাচ্ছি, এখানে রান্না হয়েছিল, বড়মার ফেসবুক পেজ থেকে কিন্তু পোস্ট হয়েছিল, ঠিক এই জায়গাটারই ছবি। আর এই দাদাদের জন্যই কিন্তু, আর এই দাদাদের জন্যই কিন্তু আমরা এই ভেতরে ঢুকতে পেরেছি। দেখতেই পাচ্ছি, একটু হাই করে দাও। এখানে দেখতে পাচ্ছি কত রকম আইটেম রান্না করা হয়েছে, কত সুন্দর কত সুন্দর পোলাও, আলুর দম, এখানে কিন্তু সমস্ত রকম দেখতেই পাচ্ছ হাজার হাজার ভোগ এখানে রান্না করা হয়েছে সব ভক্তগণদের জন্য। দেখো এটা কিন্তু একদম শেষ প্রান্তের লাইন, এখানে দেখতে পাচ্ছ সব ওই যে সামনে কিন্তু সব লাইন দিয়ে আছে। আর এই সামনেই কিন্তু কত সুন্দর দেখো জোয়ার এসছে। দেখো ফেরিঘাটের যে গঙ্গা বড়মার মন্দির সামনে পেরিয়ে এসেই তার সামনে দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু জোয়ার এসছে। দেখতেই পাচ্ছ এই যে বড়মার প্রসাদ আমাদের সব নেওয়া কমপ্লিট।
জয় বড় মা।
এটা সত্যিই পূর্ণ হয়, এটা আমি সঠিকভাবে জানি।
একবার জোরে করে বলুন জয় বড় মা।
জয় বড় মা, জয় বড় মা, জয়। জয় বড় মা।
সোদপুর থেকে এসে খুব বেশি দিন হয়নি, মিথ্যা কথা বলতে নেই। বড় মার কাছে এসে গত বছর 2024 সালের বড় মা যখন কালী পুজোর সময় বড় মা আসেন সেই দর্শন করেছি। আর 2023 সালের বড় মা আমি দর্শন করেছি।
আচ্ছা,
তো 2023 সালের থেকেই আসা শুরু হয়েছে, এর আগে সত্যি আসা হয়নি। মানে মা না টানলে তো কেউ আমরা আসতে পারবো না, না।
নাম শুনেছি কিন্তু আমাদের আসা হয়নি।
তো মা তো মানে আমার ঘরেও আছেন, মাকে কিছু কি বলবো, মা তো সন্তানদের সব কথা তিনি অন্তর্যামী।
অন্তর্যামী
তো তার কাছে আমাদের এতটুকুই বলার, এইটুকু যে সকলকে ভক্তি পথে এনো, সকলের মনে ভক্তি দিও, মানে ভণ্ডামি না, মন থেকে তাকে যেন স্মরণ করা হয়। কিছু চাওয়ার জন্য তার কাছে আসতে হবে না, তার কাছে দর্শন করলেই সে চোখের দিকে তাকালেই মা সব জানতে পারেন। আমি অন্ততপক্ষে মার কাছে কিছু বলি না।
আজকে কিন্তু আমরা অনেক মানে মানে কি বলবো, মানে এত ভালো দর্শন করব এত ভিড়ের মধ্যে আমরা ভাবতে পারিনি। খুব সুন্দর আজকে আমরা দর্শন করেছি এবং আমরা যে মানে ট্রেন করে তারপরে হেঁটে এতটা দূর এলাম, এত লাইন, কিন্তু খুব সুন্দর আজকে আমরা মাকে দর্শন করেছি, মন একদম ভরে গেছে।
ভিডিওটা এইটুকু। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে হবে, তাই তো? চলো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।